কারোর জন্য হতাশা আর কারোর জন্য সুযোগের পর সুযোগ করে দিচ্ছে এবারের PrathomikNiyog প্রক্রিয়া। কেননা প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রথম পর্বের ইন্টারভিউ শুরু হয়েছে মঙ্গলবার। 125 জন চাকরি প্রার্থী ইন্টারভিউ দিয়েছেন এবং পরবর্তী ফেজের যে ইন্টারভিউ হচ্ছে সেটা হচ্ছে বুধবার, সেখানে 110 জন প্রার্থীকে কিন্তু এর মধ্যে ডাকা হয়েছে। কিন্তু অনেক চাকরি প্রার্থী কিন্তু উপস্থিত নেই নানা কারণে। পর্ষদ সরাসরি জানিয়ে দিয়েছে এই সমস্ত চাকরি প্রার্থী যারা উপস্থিত ছিলেন না তারা যথোপযুক্ত কারণ দেখে কিন্তু অবশ্যই পুনরায় এই ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমি বলে রাখি, National Institute of Open Schooling থেকে ডিএলএড সম্পন্ন করেছিলেন এবং টেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, তারা কিন্তু এবার এই ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছেন না। এই যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু কেবলমাত্র ইন সার্ভিস টিচারদের জন্য সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু এবার NIOS থেকে যারা ডিএলএড করেছেন তাদের কাউকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়ায় বসতে দেওয়া হচ্ছে না। এবং যারা বিএড দেখিয়ে প্রাইমারি টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তারাও কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়ায় বসতে পারছেন না। তাই এই প্রাইমারি ইন্টারভিউতে কিন্তু অনেকটাই খালি জায়গা রয়ে যাচ্ছে, যার কারণে পর্ষদ কিন্তু পুনরায় যে সমস্ত চাকরি প্রার্থী উপস্থিত ছিলেন না তাদের সকলকে আবার নতুন করে ইন্টারভিউতে বসতে দেওয়ার জন্য কিন্তু আবেদন করার কথা অবশ্যই জানাচ্ছেন। এবং এবারে ইন্টারভিউ প্রক্রিয়া হচ্ছে কিন্তু স্বচ্ছভাবে, তাই ভিডিওগ্রাফি থেকে শুরু করে মার্কস ডিস্ট্রিবিউশন অবশ্যই সেটা হচ্ছে অনলাইন পর্ষদ সার্ভারের মাধ্যমে। এরকম বিস্তারিত আপডেট পেতে হলে অবশ্যই আমাদের বৈঠকের পেজটিকে ফলো করে রাখুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।